সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। Sanchita's cooking and vlog নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। সকাল সকাল না একটু বৃষ্টি হয়েছে আজকে, ওয়েদারটা একটু থমথমেই ছিল, হঠাৎ করে বৃষ্টি হলো দেখো, তাই জন্য এসেছিলাম ছাদে একটু গাছগুলো দেখার জন্য। যাই হোক, <clears throat> তো গাছগুলো একদমই খারাপ হয়ে গেছে। আমি বেশ কয়েকদিন বাড়িও ছিলাম না, তাছাড়া গাছগুলো অনেকদিন যত্নও নেওয়া হয়নি। তো যাই হোক, তারপর রান্নাঘরে চলে গিয়েছিলাম। আর সকাল থেকে কিন্তু পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে না পারলেও অল্প একটুখানি কিন্তু আমি শেয়ার করছি। যাই হোক, প্রথমে কিন্তু বেগুন ভেজে নিয়েছিলাম, তার আগে লুচি হয়েছে বন্ধুরা, সেটা কিন্তু আমার আর দেখানো হয়নি। আর তারপরে দেখো এদিকে কিন্তু সব তরকারি টরকারি রান্না করে নেওয়া হচ্ছে। এদিকে মা সব সবজি টবজি কেটে দিচ্ছিলো, আর এদিকে আমি রান্নাগুলো এক এক করে করে নিচ্ছিলাম। এদিকে হলো উচ্ছে কুমড়ো বটি, আর লুচিটার জন্য কিন্তু আমি মেখে রেখেছিলাম। এদিকে দেখো মা সব বেলে ঠেলে নিচ্ছে, আর তারপরে উচ্ছে কুমড়ো বটিটাও আমি একদিকে কিন্তু করে নিচ্ছিলাম। আজ হচ্ছে সানডে, আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, সেই কারণে আজকে লুচিটা হচ্ছে। আর আজকে যেহেতু হবে চিকেন, সেই কারণে কিন্তু আলুটা সিদ্ধ করে রেখেছি, আর এদিকে কিন্তু মাংসটাও ম্যারিনেট করে রেখেছি। তো চলো, তারপরে আমি ফাঁকে একটুখানি মানে ওইদিকে কাজ একটু সেরে এদিকে চলে এসেছিলাম, একটু বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ঝটপট গুছিয়ে নিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে।
তো বন্ধুরা আজকে তো চিকেন করছি রোববার, বাবার জন্য মাছ, আজকে তো চিকেন করছি রোববার, বাবার জন্য মাছ ভেজে দিলাম। বাবা বললো মাছের ঝোল করতে হবে না আর একার জন্য। আর এমনিতেও রুই মাছটা না এখন আর ভাজা ছাড়া ভালোই লাগছে না ঝোল, মানে কিছুদিন কন্টিনিউ খাওয়া হয়েছে রুই মাছের ঝোল। আর হচ্ছে কি আমার শাশুড়ি মা মাছ খেতে চায় না এখন, গন্ধ লাগে বলে। যাই হোক, আমাদের এখন মাংস করবো, সবই রান্না হয়ে গেছে। এদিকে ডাল হয়েছে, তোমাদের একটু বলে দিই। বাবাকে তো বেগুন ভেজে দিলাম, বেগুন ভাজা দিয়ে রুটি খেলাম। এদিকে মায়ের জন্য হচ্ছে মিষ্টি আলু ভাজা, বাবার জন্য মাছ ভাজা, আর এদিকে মা হচ্ছে মায়ের জন্য হচ্ছে গিয়ে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে বটি, আর আমার আর বাবার হচ্ছে উচ্ছে কুমড়ো বটি, আর হচ্ছে আমের টক হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাংসটা করবো। আর হ্যাঁ, তোমাদের যেটা বলার ছিল, মানে সবাই দেখি গোটা গোটা রসুন দেয় মাংসের মধ্যে, দেখতে তো ভালো লাগে, বাট সত্যি আমি খেতে পারি না। অনেকে বলে কি ভালো খায়, কি ভালো খায়। আমি একবার একটুখানি মুখে দিয়ে দেখেছিলাম, আমার অতটা ভালো লাগে না। তবে মাঝখানে ইদানিং দেখছি সবাই খুব এরকম রসুন দিচ্ছে, তাই জন্য আমারও খুব ইচ্ছে হয়েছে। তাই জন্য কি করেছি দেখো, এই দেখো এখানে হচ্ছে কি একদম ছোট্ট পুচকে একটা রসুন নিয়ে নিয়েছি। এই রসুনটা কিন্তু একদম ছোট, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। এই যে একদম ছোট একটা রসুন, এই যে এই যে ছোট্ট রসুন, এই রসুনটা আমি দেবো মাংসে। হুম, কেটে যাচ্ছে কেন কাছে আনলে?
দেখা যাচ্ছে না কেন, ফোকাস হচ্ছে না। এই যে দেখতেই পাচ্ছ। যাই হোক, এই ছোটো রসুনটা দেবো, মানে একদমই ছোট, গোটা রসুন দিলাম না, কারণ নষ্ট করে তো লাভ নেই যদি খেতে না পারি, তাই একটুখানি রসুন দিয়ে দেখবো কেমন লাগে। এদিকে আলু ভাজছি, এদিকে হচ্ছে মাংসটা ম্যারিনেট করা রয়েছে, তো ভাত হচ্ছে। এত গরম দিয়েছে সকাল থেকে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। আর এখন একটুখানি বৃষ্টি পড়ছে হালকা হালকা, মানে এতদিন বৃষ্টি কোনো দেয়নি, হঠাৎ করে সকাল থেকে এত গরম। এদিকে দেখো মাংস করছি, মাংস হচ্ছে কষানো হচ্ছে এখন।
আজকে আমি ফার্স্ট টাইম এই রসুনটুকু দিয়ে দেখবো খেতে কেমন লাগে। সবাই দেখি গোটা রসুন খায়, তো আমি গোটা দিলাম না, শুধু শুধু নষ্ট করে লাভ নেই যদি খেতে না পারি, তাই না? তাই জন্য একটুখানি দিয়ে দেখবো কেমন লাগে খেতে, তারপর যদি কখনো মানে আজকে যদি ভালো লাগে অন্য সময়ও দেওয়া যাবে আর কি। বড়মশাই যেহেতু বাড়িতে আছে, আর বড়মশাই বলেছিল মাংস না হলে আমি লুচি খাবো না, তাই জন্য কিন্তু তাড়াতাড়ি মাংসটা মানে রান্না করে নিয়েছিলাম আর তারপর ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে ছিল মায়ের চেক আপের ডেট, মানে কালকেই ছিল, শনিবার দিন রাত্রিবেলা মাকে নিয়ে যেতাম, কিন্তু কালকে ডক্টর বসেনি, তো আজকে সাড়ে এগারোটায় বসবে। আর তোমাদের দাদাভাই যেহেতু ছুটি আছে তাই আজকে আর আমাকে যেতে হলো না মায়ের সাথে, আজকে ওই নিয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে ব্যারাকপুর যাবে, ব্যারাকপুরে মায়ের যে হার্টের ডাক্তার আছে ডক্টর প্রিয়ম মুখার্জি, তো ওনাকে আর কি চেক আপ করাতে নিয়ে গেল।
কে গো বাবা?
তো মাদের তো সাড়ে এগারোটা থেকে ডক্টর, এবার ডক্টরের ওখানে যদি ভিড় হয় অনেকটাই লেট হবে, সেই কারণে ভাবলাম কি স্নানটা করে পুজোটা দিয়ে নিই, তাহলে মায়ের এসে আর পুজো করতে হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি স্নান করলেই। তো তাই জন্য কিন্তু দেখো এখন স্নান টান করে পুজো দিতে বসে গিয়েছিলাম, আর পুজো আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর পুজো দেওয়ার শেষে আমি আর কি ভিডিওটা অন করেছিলাম। যাই হোক, তো চলো এখন কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে কি আমি একটু রেস্ট নিতে পারবো, আর আমার আর কোনো কাজ নেই। এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো। তো মারা আসবে, এসে আর কি মায়ের আর পুজো দিতে হবে না, আমি দিয়ে নিলাম। পুজো কমপ্লিট করার পর আমি কিন্তু গুরুদেবের নাম জপ করে নিয়েছি। তারপর আমি একটা মন্ত্র পড়ি, যেটা হচ্ছে তোমাদের সবারই পড়া খুবই ভালো, আমি তোমাদের একটু বলে দিচ্ছি, আর যেটা আমি এখন প্রতিদিনই পড়ি আর কি। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এটা তিনবার করে আর তোমরা যদি সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করো তাহলে কিন্তু খুবই ভালো।
এখন বাজে হচ্ছে গিয়ে চারটে, আর আমার বড়মশাই বাড়িতে থাকলে আমাদের খেতে খেতে এরকমই হয়ে যায়। আমার তো কাজ হয়ে গেছিলো একটার মধ্যে, তারপর ওরাও বাড়ি চলে এসছে। বাড়ি এসে কত লেট করে, ও এমনিতেই বাড়িতে থাকলে এই কাজ সেই কাজ করে ঠিকই, কিন্তু অনেক লেটে লেটে করে দেখে অনেকটা লেট হয়ে যায়। তারপর আমি আরও খেতে বসে গেছিলাম, মা বাবা তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। আর দেখো যে রসুনটা দিয়েছিলাম না, সেই রসুনটা এই যে আমি এখন খাবো বলে নিয়েছি, কিন্তু আমি একটুখানি খেয়েছিলাম, কিন্তু আমার না খুব একটা যে ভালো লেগেছে সেটা বলবো না, কারণ আমার খুব একটা ভালো লাগেনি, আমি খেতেও পারিনি শেষে, এইটুকু দিয়েছি তাই খেতে পারিনি, তাই জন্য আমি অল্প করে দিয়েছিলাম যে খেতে পারবো কি পারবো না তার ঠিক নেই, তো সেই কারণে গোটা রসুন দিইনি, ফালতু ফালতু পুরোটাই নষ্ট হতো। তো যাই হোক, সবার মুখ তো সমান না, যাদের ভালো লাগে তারা আর কি গোটা রসুন দিয়ে খেতে পারে। তো আমি সত্যি বলছি খেতে পারিনি, মানে আমার অতটা ভালো লাগেনি আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা,
চলে এসেছি আমরা বাজার কলকাতাতে। তো এখানে হচ্ছে গাড়ি এখানে রেখে দাও, হ্যাঁ এখানে জায়গা আছে। তো আমরা এসেছি এখন বাজার কলকাতাতে। এখন হচ্ছে গিয়ে ফুচকার জামা কিনতে হবে, সেই কারণে ওই জামাগুলো সব ফেড হয়ে গেছে, মানে কাজে যাই তো পিঠের মধ্যে ব্যাগটা থাকে, ব্যাগের জন্য এইগুলো দিয়ে না সব ফেড হয়ে গেছে কেমন কালারগুলো, তো তাই জন্য জামা কিনতে এসছে। মা তো ষষ্ঠীতে দিয়েছে টাকা, তাই জন্য জামা কিনবে ওই টাকা দিয়ে। মা কোনো বাড়ি জামা কিনে দেয় না, টাকাই দিয়ে দেয়।
শুধুমাত্র যে এখানে এসেছি তাও না, বেশ কিছু কেনাকাটার ছিল আমাদের ঘরের জিনিসও, তো সেগুলো আর কি নেওয়া হবে। এখানে প্রথমে এসেছিলাম, ও ড্রেস দেখছিল, আর ওর সব মানে ডিউটি যাওয়ার যে রেগুলার যে ড্রেসগুলো সেগুলো না সব ফেড হয়ে গেছে। এমনিতেই তো এখন রোদ গরমে নষ্ট হয়ে যায়, তার থেকেও বড় কথা পিঠে ব্যাগ নিয়ে নিয়ে পুরো একদম মানে কাঁধগুলো পুরো মানে ফেড হয়ে গিয়ে কালার ডিসকালার হয়ে গেছে একদম, ওই কারণে কিন্তু এখন নিতে এসেছিলো। তারপর মানে অনেক কিছুই দেখছিলো, তারপর কিন্তু বাইরে থেকেও আমাদের দু একটা জিনিস কেনার রয়েছে ঘরের জন্য আর কি, তো সেগুলোর জন্য বেরিয়েছিলাম। তো আমি তো আর ভালোই লাগছে না, আমি কতক্ষণ ধরে এই যে দাঁড়িয়ে রয়েছি, ওর আর ড্রেস আর পছন্দ হচ্ছে না। যাই হোক, তারপরে কিন্তু বাইরেও কিছু কেনাকাটা করার ছিল। আর দেখো শ্যামনগর স্টেশনটাতে তোমাদের দেখাই গেটে কতটা ভিড়, এইখানটাতে বেশিরভাগ টাইমই এরকম ভিড় থাকে। যাই হোক, আমি মানে অনেকদিন ধরে বলছিলাম যে মোমো খেতে ইচ্ছা করছে, মোমো খেতে, তাই জন্য ও বলেছিল যে ঠিক আছে তোমাকে রোববারে মোমো খাওয়াতে নিয়ে যাবো। বাট পাটুলিয়া যাওয়ার কথা ছিল, সেখানে কিন্তু খুব ভালো ভালো মোমো পাওয়া যায়, কিন্তু সেখানে রাত হয়ে গেছিলো আমাদের এই দিকটাতে, তাই জন্য আর আমি আমরা আর ওইদিকে যাইনি। ওটা হচ্ছে ব্যারাকপুর ছাড়িয়েও আরও যেতে হয়, সে কারণে আমরা আর যাইনি, কেননা আজকে এমনিতেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার মধ্যে রাতও হয়ে গেছে। তার আমাদের শ্যামনগরের এখান থেকে কিন্তু খেয়েছিলাম মোমো, আর এই মোমোটাও কিন্তু খেতে ভীষণই টেস্ট করেছিল। যাই হোক, তো চলো এখন মোমো খেয়ে নিচ্ছি। তো তারপরে আমাদের বাকি যে কেনাকাটা ছিল সেগুলো নিয়ে এখন বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার পথে তোমাদের দাদাভাই আবার দাঁড়িয়ে পড়েছে, বলছে বিরিয়ানি নেবো। আমি বলছিলাম আমি খাবো না, আমার একটু আর খিদে নেই। তো ও বলেছিল যে খাবে বলছিলো, তো আমি বললাম খেও না, আমি বারণ করেছি বারবার করে, দেখো এরকম বিরিয়ানি প্রতিদিন খাওয়া কিন্তু ভালো না, প্রায় দিনই খাওয়া এমনিতেই তোমার সমস্যা হয়, মানে পেটের প্রবলেম হয়। তো ও শুনবেই না কিছুতেই। আমি বললাম যে রুটি করে দেবো, বাড়িতে মাংস আছে, মাংস দিয়ে রুটি খেও না, ও সেটা হবে না,
আলু বিরিয়ানি খাবে, বলছে আমার মাংস টাংস আমার কিচ্ছু লাগবে না, আমি আলু বিরিয়ানি একটু খাবো। আর আমার একটুও খিদে নেই, তাই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আমার জন্য নিতে হবে না, তুমি এক প্যাকেটই নাও। তারপরে এই যে যাওয়ার সময় আবার দাঁড়িয়ে পড়েছিলাম বিরিয়ানির দোকানে, এখান থেকে এক প্যাকেট আলু বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম। আর এই দাদাটা বলছিল আজকে যে কটা কাস্টমার, মানে আমরা তিনজন এসে দাঁড়িয়েছি, তিনজনই আলু বিরিয়ানি। তো তাই দাদাটা বলছিলো যে চিকেনটা বাড়ি থেকে আনলাম শুধু শুধু, এখন আজকে যে কটা কাস্টমার আসছে বেশিরভাগই আলু বিরিয়ানি। সত্যি কথা বলতে বিরিয়ানির না আলুটাই সব থেকে বেশি ভালো লাগে। আর এই যে তোমাদের দাদাভাই ওইদিকে দাঁড়িয়ে রয়েছে ওই পারে, আমি নিতে এসেছিলাম। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।